চন্দনাইশে আসহাব সিরাজ পলিটেকনিক ইনস্টিটিউটের ওরিয়েন্টেশন ক্লাস অনুষ্ঠিত। চট্টগ্রামে চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। দক্ষিণ চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার আসহাব সিরাজ পলিটেকনিক ইনস্টিটিউট এর দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের ওরিয়েন্টেশন ক্লাস জাতীয় শিক্ষক দিবস ও অভিভাবক দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার উনিশ জানুয়ারি সকাল এগারোটায় আসহাব সিরাজ পলিটেকনিক ইনস্টিটিউট মিলনায়তনে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আসহাব সিরাজ পলিটেকনিক ইনস্টিটিউটের কোঅর্ডিনেটর আনিসুর রহমান। আসহাব সিরাজ পলিটেকনিক ইনস্টিটিউটের ল্যাব অ্যাসিস্ট্যান্ট মৃণাল বড়ুয়ার সঞ্চালনায় অনুষ্ঠিত আলোচনা সভায় বক্তব্য রাখেন চন্দনাইশ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল আলম। শিক্ষকদের মধ্যে বক্তব্য রাখেন ফারিয়া আরফিন, রাশেদা পারভিন তানিয়া, সানজিদা ইয়াসমিন কাকুন, নুসরাত জাহান, ইবেল পারভিন, প্রান্ত পুরোহিত। অভিভাবকদের মধ্যে বক্তব্য রাখেন নোমান রিজভী, ফেরদৌস বেগম সহ প্রতিষ্ঠানের শিক্ষক, কর্মচারী, শিক্ষার্থী, অভিভাবক, গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন ইলেকট্রিক্যাল ইনস্ট্রাক্টর ইরফান উদ্দিন। নবীন শিক্ষার্থীদের উদ্দেশ্যে বক্তারা বলেন, প্রথম বর্ষের শিক্ষার্থীরা যে অধ্যবসায়, নিষ্ঠা ও একাগ্রতার মাধ্যমে উচ্চশিক্ষার জন্য এই ক্যাম্পাসে আসতে সক্ষম হয়েছে, একই প্রত্যয়ে তারা উচ্চশিক্ষা গ্রহণ করে দেশ ও জাতিকে আলোকিত করবে এবং সমৃদ্ধ বাংলাদেশ গঠনে অগ্রণী ভূমিকা রাখবে। আজকের নবীন শিক্ষার্থীরা আগামীতে দেশ ও জাতির স্বপ্ন পূরণের কারিগর হবে বলে আশাবাদ ব্যক্ত করেন বক্তারা।